আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি একদম টোয়েন্টি টু, তাই না?
জি,
ফিঙ্গার রিংসের একদম বাগান নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। ডিনো হ্যাভেন জুয়েলার্স থেকে আমাদের সাথে প্রিন্স ভাই আছে।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে দেখবো, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ,
তো এগুলো এক একটা এক এক ওয়েটের। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে আপু অনলি দুই আনা পাঁচশো ছয় পয়েন্ট।
মাত্র দুই আনা পাঁচ রতি ছয় পয়েন্ট। স্ক্রিনশট নিয়ে ভাইয়ার থেকে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে
এটার প্রাইস পড়ছে আপু অনলি ছাব্বিশ হাজার ছয়শো টাকা।
ছাব্বিশ হাজার ছয়শো টাকা। ওকে, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে আপু পাঁচ আনা চার পয়েন্ট, চার পয়েন্ট।
পাঁচ আনা চার পয়েন্ট। খুব সুন্দর, দেখেন পাঁচ আনা চার পয়েন্ট আছে,
এটার প্রাইস পড়ছে আপু পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে আপু অনলি চার আনা তিন রতি তিন পয়েন্ট, তিন রতি তিন পয়েন্ট।
চার আনা তিন রতি তিন পয়েন্ট। ওকে, খুব সুন্দর।
জি, এটার প্রাইস পড়ছে আপু চল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখেন, এটা তো একদম এক্সক্লুসিভ। এটার ওয়েটটা হচ্ছে
এটা মাত্র চার আনা তিন রতি সাত পয়েন্ট।
চার আনা তিন রতি সাত পয়েন্ট। খুব সুন্দর,
জি, এটার প্রাইস পড়ছে আপু একচল্লিশ হাজার চারশো টাকা।
একচল্লিশ হাজার চারশো। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা মাত্র তিন আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট।
তিন আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট। খুব সুন্দর,
এটার প্রাইস পড়ছে আপু অনলি পঁয়ত্রিশ হাজার চারশো টাকা।
পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর,
এটার প্রাইস পড়ছে আপু মাত্র ছয় আনা এক রতি আপু।
ছয় আনা এক রতি, খুবই সুন্দর এটা।
প্রাইস পড়ছে আপু অনলি চুয়ান্ন হাজার আটশো টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু একদম এক্সক্লুসিভ। এটার ওয়েটটা হচ্ছে মাত্র তিন আনা দুই রতি।
এটা মাত্র তিন আনা দুই রতি আপু।
স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা প্লেস করে ফেলবেন।
প্রাইস পড়ছে তিরিশ হাজার তিনশো টাকা।
তিরিশ হাজার তিনশো। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটা মাত্র চার আনা দুই রতি সাত পয়েন্ট, সাত পয়েন্ট।
চার আনা দুই রতি সাত পয়েন্ট। খুব সুন্দর,
এটা প্রাইস পড়ছে আপু অনলি চল্লিশ হাজার টাকা আপু।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা মাত্র চার আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, পাঁচ পয়েন্ট।
চার আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট। অনেক সুন্দর এটা,
এটা প্রাইস পড়ছে আপু চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ফ্যান্সি একটা কালেকশন।
এটা হচ্ছে চার আনা তিন রতি দুই পয়েন্ট।
চার আনা তিন রতি দুই পয়েন্ট,
জি, এটা প্রাইস পড়ছে আপু অনলি চল্লিশ হাজার ছয়শো টাকা।
চল্লিশ হাজার ছয়শো। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে এটা ছয় আনা আট পয়েন্ট,
এটা মাত্র ছয় আনা আট পয়েন্ট। প্রাইস পড়ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর।
এটা একটা দেখতে পারেন আপু।
এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে সাত আনা দুই পয়েন্ট এটা।
এটা মাত্র সাত আনা দুই পয়েন্ট। প্রাইস পড়ছে বাষট্টি হাজার সাতশো টাকা।
আচ্ছা, সো এরকম কিন্তু আমাদের এখানে অনেক রকমের কালেকশন আছে, যেটা এক ভিডিওতে আমরা সব দেখাতে পারবো না। এখানে বিভিন্ন রকমের ফ্লাওয়ার ফিঙ্গারিং থেকে শুরু করে এই যে এই ফিঙ্গারিংগুলো কেমন ওয়েট পড়ে ভাইয়া?
এটা ওয়েট অনেক কম হবে, মাত্র তিন আনা পাঁচশো আট পয়েন্ট।
অনেক সুন্দর। তিন আনা চার আনার মধ্যে আমাদের মানে সব কালেকশন কমপ্লিট।
হ্যাঁ, হয়ে যাচ্ছে আপনার।
তো আপনারা কিন্তু চলে আসবেন হচ্ছে দি নিউ হ্যাভেন জুয়েলার্সে। এটা হচ্ছে ছাব্বিশ এক ছাব্বিশ দুই নাম্বার মাজার cooperative market, ground floor, Mirpur এক, ঢাকা বারোশো ষোলো।
আর একটু যাবেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে নিতে পারেন।